অনেকে যে বিষয় নিয়ে ক্ষুব্ধ যে এই যে রাজাকার আজহারুল ইসলামের যেই তিনি যে বেকসুর খালাস পেয়ে গেলেন, এটি নিয়ে পুরো বাংলাদেশের মানুষ কিন্তু খুবই সংক্ষুব্ধ। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল হয়েছে, সেখানে শিবির মিছিলের উপর হামলা করেছে, অথচ তারা একই সঙ্গে জুলাই আন্দোলনে সামিল হয়েছিল। মানুষ প্রচন্ডভাবে ক্ষিপ্ত। এই খবরটির নিচে যদি আপনি কমেন্টস গুলো দেখেন প্রত্যেকটি মিডিয়া আউটলেটের, আপনি দেখবেন যে মানুষ কি পরিমাণ ক্ষিপ্ত এবং সবাই তাকে, তিনি আদালত থেকে বেকসুর খালাস পেতে পারেন কিন্তু মানুষ তাকে রাজাকার বলেই সম্বোধন করছে। এই বিষয়টি যদি বলতেন একটু, এটি কি, এটি এই বর্তমান যে প্রেক্ষাপট সেখানে এখানে এটি কি ধরনের ফুয়েল দিচ্ছে?
দেখুন, ৭১ আপনার সহজে ভুলবার নয়, এমন একটি বিষয়। ফলে আপনি যারা আমরা মুক্তিযুদ্ধ দেখেছি, যারা মুক্তিযুদ্ধ করেছেন, এই দুই জেনারেশন যতক্ষণ পর্যন্ত জীবিত আছেন ততক্ষণ পর্যন্ত এটি রেড হেরিং এর মতোই মানুষকে স্পর্শ করবে। এবং সেই যে বিষয়টা, সেটা নতুন করে আবার ফোরফ্রন্টে চলে আসায় ন্যাচারালি আপনার এই ক্ষোভটা ব্যক্ত হচ্ছে। কারণ অনেকে বলছেন যে যদিও কাঁধে কাঁধ মিলিয়ে তারা সংগ্রাম করেছেন এই 24-এর জুলাই অগাস্টে, কিন্তু এখন এই বৃহত্তর ঐক্যের কথা বলে ব্যাপার যেটি দাঁড়াচ্ছে, জাতীয় সঙ্গীত কিন্তু আর ব্যবহার করা যাচ্ছে না, বাজানো যাচ্ছে না, বিসর্জন দিতে হচ্ছে। এখন ক্রমে ক্রমে একটার পর একটা ছাড় দিতে দিতে এমন একটা পর্যায়ে চলে আসবে যখন দেখা যাবে তেল এবং জল একসঙ্গে মিশ খাচ্ছে না, সেরকম একটা জায়গায় এসে দাঁড়িয়েছে বিষয়টা। তো ফলে আপনার মানে সিচুয়েশনটা আইবল টু আইবল। আপনি তাৎক্ষণিকভাবে খেয়াল করেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় অশান্ত হয়ে উঠেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এটা নিয়ে মিছিল হয়েছে, প্রতিবাদ হয়েছে। তো ফলে আপনার এটা সারা বাংলাদেশে যদি ছড়িয়ে যায়, মানে বাম ঘরানার যারা রাজনীতি করেন, সক্রিয় আছেন, তারা যদি অবিরত বিক্ষোভ পরিচালনা করতে থাকেন, তখন তো পরিস্থিতিটা নাজুক হয়ে উঠবে, এটাই স্বাভাবিক। এমনি তো ধরেন সচিবালয় রীতিমতো অকার্যকর একটা অবস্থায় পৌঁছে গেছে।
বামদের কি সেই সামর্থ্য,
জি
বামদের কি আর সেই সামর্থ্য আছে?
দেখুন, কাউকেই আন্ডার এস্টিমেট করতে নেই। তাদের কমিটমেন্ট নিয়ে তো আপনার কারো কোনো সন্দেহ থাকার কথা নয়। তারা যে আদর্শে বিশ্বাস করেন সেই অ্যাক্স গ্রাইন্ড করতে আপনার যে কোনো কিছু করতে তারা পিছপা হবেন না।
বুঝতে পেরেছি। এখন সচিবালয়ের কথা বলছিলেন, সচিবালয় খুব উত্তপ্ত, সেখানে অনেকেই স্ট্যান্ড রিলিজ করে দেয়া হচ্ছে, খুবই অসন্তোষ চলছে সেখানে। সচিবালয় উত্তপ্ত হওয়া মানে কোনো ভালো লক্ষণ তো নয়।
দেখুন, একটি রাষ্ট্র যদি ধ্বংস করে দিতে হয় তার যে প্রতিষ্ঠানগুলো আছে, যেই আপনার পিলারের উপর দাঁড়িয়ে আছে রাষ্ট্রটা, সেটি একে একে যদি আপনি দুর্বল করে ফেলেন এবং উতরে ফেলেন, তখন কিন্তু পুরো ফাসাদটা ধসে পড়বে। এবং আমরা বুঝে না বুঝে সেই দিকে নিয়ে যাচ্ছি পুরো পরিবেশ পরিস্থিতিকে, যেটা আমি মনে করি অনেকেই হয়তো বুঝতে পারছেন না, ভাবছেন যে এক ধরনের মধ্যযুগীয় কায়দায় লড়াই করছেন, লড়াইতে কেউ হয়তো জয়লাভ করছেন, কিন্তু বিষয়টা তা নয়। গোপাল ভাঁড়ের সেই গল্পের কথাই মনে পড়ে, যেই ডালে বসে আছেন সেটি কাটছেন, কাটতে কাটতে একটা সময় আপনি সহ সেই ডাল কিন্তু মাটিতে পড়ে যাবে এবং সেই গাছ আর রক্ষা করা যাবে না।
রাইট। এখন আমরা আসলে দুই রকমের কথা শুনতে পাই। ধরেন আপনি যে পরিমাণ আতঙ্ক, ভয় এবং অস্থিতিশীলতার কথা বলছেন, আবার অনেকেই যে যেই চোখে দেখে আর কি, মানে থাকে না, মানে পার্সপেক্টিভ, সেখান থেকে তারা তারা বলার চেষ্টা করছেন, আশ্বস্ত করার চেষ্টা করছেন যে সব আবার ঠিক হয়ে যাবে। অনেকেই এখন অনুধাবন করতে পারছে যে বাংলাদেশ একটা ডানপন্থীদের হাতে চলে গেছে, এটা অনেকেই অনুধাবন করছে এবং প্রকাশ্য বলছেও। তো এখান থেকে উত্তরণের কি পথ আছে সেটি কিন্তু কেউ বলছে না।
দেখুন, আপনি ওই যে শিরোপীড়া ঘটেছে সুতরাং শিরোচ্ছেদ করে দিলেন, তারপরে আপনি পূর্বাবস্থা ফিরিয়ে আনবেন কি করে? তো অসম্ভব। সেরকম একটা পথে কিন্তু আমরা এগোচ্ছি, বুঝে না বুঝে, যে যার অবস্থানে থেকে সেই বিষয়টা এনশিওর করছি।
ওকে, এখন তাহলে কোন দিকে, ঈদের আগে পরিস্থিতি কি আরো অস্থিতিশীল হবে নাকি একটু একটু করে ভালোর দিকে, উন্নতির দিকে যেতে পারে?
দেখুন, ঈদের সময় ন্যাচারালি রাজধানী শহরও খালি হয়ে যায়, আর এই ঈদ তো লম্বা 3 দিনের ঈদ, তারপর আবার 10 দিনের ছুটি, সব মিলিয়ে একটা লাল পিরিয়ড যাবে। আর এই সময় যদি মাননীয় সেনাপ্রধান হজব্রত পালনের জন্য মক্কা শরীফে গমন করেন, তাহলে বুঝতে হবে যে তিনি আপনার দেশ রক্ষার জন্য যাবতীয় যা কিছু ইন্তজাম সেটা করেই তিনি যাবেন। আপনার দেশকে অরক্ষিত করে ডেফিনেটলি তিনি দেশ ত্যাগ করবেন এমনটি আমি মনে করি না।
এদিকে আমরা দেখলাম যে মিয়ানমার থেকে আমাদের রাষ্ট্রদূতকে ফেরত পাঠানো হয়েছে। এখানে একজন একটা মন্তব্য করলেন রাশিয়া থেকেও বাংলাদেশের রাষ্ট্রদূতকে ফেরত পাঠানো হয়েছে, এটা কি সত্য নাকি?
আপনার এর সত্যতা তো আছেই। আপনার আমি যতটুকু শুনেছি সেটি হচ্ছে অকূটনৈতিক অপেশাদার আচরণের কারণে তাকে হয়তো চলে আসতে বলা হয়েছে এবং যিনি সেকেন্ড ইন কমান্ড তাকে হয়তো দায়িত্ব দেওয়া হয়েছে দেখভাল করবার, কারণ একেবারে শূন্য তো রাখা যাবে না, সেই কারণে।
রাশিয়ার রাষ্ট্রদূতকে?
জি জি, মানে বাংলাদেশের রাষ্ট্রদূত মস্কোতে যিনি নিয়োজিত আছেন তার ক্ষেত্রে বলা হয়েছে।
হুম।
আর এদিকে আপনি কিন্তু আবার ক্রেডিট গোজ টু you, আপনি প্রথম এই মিয়ানমারের যে আমাদের যে রাষ্ট্রদূত তাকে যে পাঠিয়ে দেওয়া হয়েছে সেই খবরটা আপনি প্রথমে চাউর করেছেন।
চাউর না, আমি ব্রেক করেছিলাম। চাউর শুনলে মনে হয় যেন।
না, definitely credit goes to you, thank you.
জি জি। তো এখন তাহলে সব জায়গা থেকে এরকম ফেরত আসতেছে। রাশিয়াটা তো ভেরি সিগনিফিকেন্ট। রাশিয়া থেকে যদি
Definitely, definitely. কারণ হচ্ছে পৃথিবীর যে পরাশক্তিগুলো আছে তার মধ্যে অন্যতম, আর রাশিয়ার স্টেক আছে বাংলাদেশে, এবং রূপপুর এই যে পারমাণবিক প্রকল্প থেকে শুরু করে আমাদের যে বিমান বহর, সেখানেও কিন্তু তাদের ইনভলভমেন্ট আছে। আমাদের বঙ্গবন্ধুর আমলে প্রথম রাশিয়ানরাই এক স্কোয়াড্রন MiG-21 বিমান আমাদের উপহার দিয়েছিল, এবং পরে আপনার গ্র্যাজুয়ালি সম্পর্ক আরো বেড়েছে। আপনার পরবর্তীতে MiG-21ও, এর পাশাপাশি MiG-29ও আমরা কিন্তু ইন্ডাক্ট করেছি আমাদের বিমান বহরে।
রাইট, এখন পরিস্থিতি যেখানে দাঁড়িয়েছে, আপনি বলছেন eyeball to eyeball, right? তো এরকম কি কোনো ব্যাপার ঘটছে যে ওইদিকে ধরেন কাতারে যদি বৈঠক হয় এই বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা, আমেরিকার চার্জ অ্যাফেয়ার্স এবং আরো অনেক অনেক স্টেক হোল্ডার কিংবা অযাচিতভাবে বিভিন্ন গোয়েন্দা সংস্থার সঙ্গে যদি বৈঠক হয়, এট the same time যদি আমরা দেখি যে ভারত, রাশিয়া এবং চায়না একটা জোট হওয়ার কথা শোনা যাচ্ছে, এই ব্যাপারে কোনো ধারণা দিতে পারেন?
আপনার ভারত, চায়না এবং রাশিয়া, এখানে কোইন্সিডেন্স না বিষয়টা, আপনার historically India is known as Soviet client state, সেই লিগেসি হিসেবে রাশিয়ান ফেডারেশনের সঙ্গে তাদের সেই উষ্ণ হার্দ সম্পর্ক রয়ে গেছে। আর চীনের সঙ্গে বরাবরই ইডিওলজিক্যাল রিফট থাকা সত্ত্বেও বড় ভাই ছোট ভাই একটা সম্পর্ক কিন্তু রয়ে গেছে। আর দুটি দেশই কমিউনিস্ট আপনার যে কালচার তাতে অবগাহন করা, তো ফলে ধরুন সিকিউরিটি কাউন্সিলও রাশিয়া এবং আপনার চায়না মোটামুটি এক পক্ষে থাকে, অন্য পক্ষে থাকে যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং ফ্রান্স। এরকম ভাবে বিভাজনটা, ভেটো পাওয়ার উইল্ড করবার ক্ষেত্রেও কিন্তু এরকম একটি বিভাজন আমরা দেখে অভ্যস্ত। ফলে এখানে যে পলিসিটা কাজ করতে পারে বা করছে সেটা হচ্ছে এই অঞ্চল হচ্ছে ভারত এবং চায়নার ব্যাকইয়ার্ড, তাদের উঠোন। এখানে তাদের মধ্যে যত রকমের মনোমালিন্যই থাকুক না কেন, at the end of the day they are neighbours. কিন্তু সাত সমুদ্র তেরো নদীর ওই পার থেকে শ্যাম চাচা এসে যদি লাঠি ঘোরান বা ছড়ি ঘোরানোর চেষ্টা করেন, সেটা তো ন্যাচারালি উভয় পক্ষের জন্যই অস্বস্তিকর। এরকম একটি বিষয়ও আছে।
জি, সেক্ষেত্রে এই যে একজন এখানে একটা প্রশ্ন করেছে যে বঙ্গোপসাগর বিক্রি করে তেল গ্যাস আমেরিকার কাছে বন্ধক দেওয়া যায় কিনা?
দেখুন, আমি 89-এর হ্যান্ডবুক, সিআইএ এর হ্যান্ডবুকটা আমার হস্তগত হয়েছিল। সেখানে প্রত্যেকটা দেশের উপর একটা করে চ্যাপ্টার আছে। তো বাংলাদেশের উপরে যে চ্যাপ্টারটা, সেখানে আবার বলাও আছে কোন দেশ কি কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে গুরুত্বপূর্ণ। তা আমাদের এখানে চারটি এলিমেন্টের কথা বলা আছে দেখলাম। একটি হচ্ছে ওয়াটার, একটা হচ্ছে টিম্বার, আরেকটি হচ্ছে ইউরেনিয়াম, আরেকটি হচ্ছে হাইড্রোকার্বন, অর্থাৎ তেল এবং গ্যাস, ইনশোর অফশোর দুটোই। তার মানে আমাদের বঙ্গোপসাগর হাইড্রোকার্বন ভরপুর। তো ন্যাচারালি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে এটি গুরুত্বপূর্ণ, এবং সেই সঙ্গে আমাদের এখানে ইউরেনিয়াম আছে যেটা আমরা জানি না। তো ফলে বাংলাদেশ কিন্তু কোনোভাবেই আপনার অবহেলা করার মতো কোনো অঞ্চল নয়।
ইউরেনিয়াম কোথায় আছে?
ইউরেনিয়াম আছে আমার জানা মতে বৃহত্তর সিলেট অঞ্চলে। আর যেটি বলা হয় আমাদের জিওলজিক্যাল সার্ভে টার্ভে এইসব অঞ্চল থেকে, যে কক্সবাজারের বালুকা বেলায় আপনার এই ধরনের উপকরণ আছে, এবং সেটি নিয়ে অস্ট্রেলিয়ানরা একটা পাইলটিংও করেছিল, সেটার অবশেষ এখনো কক্সবাজারে আছে। আর
আমি শুনেছি এই ইউরেনিয়ামটা, এটা ঠিক অত কোয়ালিটি ইউরেনিয়াম না, এটা বরং এটার কয়েক গ্রেড নিচের ইউরেনিয়াম, এরকম একটা শুনেছি।
আপনার বিষয়টা যেটা কক্সবাজারের বালুকা বেলায় যে ইউরেনিয়াম সেটা নিম্নমানের, কিন্তু আমাদের গ্রেটার সিলেটে যে ডিপোজিট আছে সেটা একেবারে আপ টু the mark যেটাকে বলে।
সেটার ব্যাপারে কিন্তু আগে
ন্যাচারাল ইউরেনিয়াম। এবং আমাদের এখানে আমি বিষয়টা নিয়ে তো খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি, বাংলাদেশের দুটো প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ, এই দুই দলের বোদ্ধা দুইজন লোককে আমি জিজ্ঞেস করেছি, দুজনই মন্ত্রিত্ব করেছেন। ডক্টর মঈন খান, তিনি বিজ্ঞানী, একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন তিনি, তাকে আমি জিজ্ঞেস করেছি, তার কোনো ক্লু নাই এ ব্যাপারে। আমি আবুল হাসান চৌধুরী, বাংলাদেশের পররাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, আবু সাইদ চৌধুরীর পুত্র এবং আওয়ামী লীগের আমলে তিনি মন্ত্রিত্ব করেছেন, তাকে জিজ্ঞেস করেছি, তারও কোনো ক্লু নাই। জিওলজিক্যাল সার্ভেকে জিজ্ঞেস করেছি, তাদের কোনো ক্লু নাই। ডিজিএফআই যারা সংশ্লিষ্ট বিষয় দেখাশোনা করেন তাদের জিজ্ঞেস করি, তাদের কোনো ক্লু নাই। এনএসআই কে জিজ্ঞেস করি, তাদের কোনো ক্লু নাই। স্পেশাল ব্রাঞ্চের কোনো ক্লু নাই। তার মানে এটা আমাদের নলেজের বাইরে, বাট it exist. CIA guide বই কখনোই আপনার ভুল তথ্য দেবে না, অন্তত তাদের জাতীয় স্বার্থে।
মানে তারা জিনিসটা যদি আরেকটু খোলাসা করে বললেন যে বাংলাদেশের যতগুলি প্রতিষ্ঠান আছে, যতগুলি দায়িত্বশীল ব্যক্তি আছে, তারা বলছে তাদের কোনো ধারণাই নাই, কিন্তু সিআইএ বলছে আছে।
না, জি,
এটা কেমন কথা বলতেছেন?
সেটাই তো, মানে তাদের কাছে যে নলেজ বেসটা আছে সেজন্যই তো তারা সুপার পাওয়ার। তাদের যে নোহাউ আছে সেটা তো আপনার আমার নাই। তা তো স্যাটেলাইট দিয়ে প্রতি ইঞ্চি জায়গায় কোথায় কি আছে তাই they know that.
তো তাহলে আমরা তো শুনতেছি বঙ্গোপসাগরে তাদের মেইন আকর্ষণ, হ্যাঁ, তো সেক্ষেত্রে সিলেট আবার আপনি অন্য একটা ডাইমেনশন নিয়ে আসলেন।
আর মনে রাখতে হবে সিলেট অঞ্চলটা কিন্তু বাংলার অংশ না, তারা প্লেবিসাইট করে গণভোট করে মাশরেকি পাকিস্তানে যোগ দিয়েছে ইন 47।
না, সেটা তো আমরা জানি তারা,
আসামের অংশ ছিল, ঐতিহাসিকভাবে আসামের অংশ ছিল।
হ্যাঁ, কিন্তু কিন্তু আপনি তো ভয়ের কথা বলছেন, মানে সেক্ষেত্রে অনেক সময় আমরা বিভিন্ন রকম দাবি দাওয়া শুনি সিলেট, মানে আমরা আমাদের অখণ্ডতা থাকবে কিনা সেটা বলেন।
দেখুন, যদি এটা মগের মুল্লুকে রূপান্তরিত হয়ে যায় স্থায়ীভাবে, তখন তো আসলে যেই উদ্দেশ্যে যেই কারণে আপনার সিলেটবাসী মাশরেকি পাকিস্তানে যোগ দিয়েছিল, সেই মাশরেকি পাকিস্তানও নাই। এবং নতুনতর বাস্তবতায় তারা যদি দেখেন যে তাদের চেয়ে করিমগঞ্জ ভালো আছে, definitely they can think, rethink. এবং তাদের আপনার নিজস্ব ভাষা আছে, বর্ণমালা আছে, নাগরিক স্ক্রিপ্ট আছে, তাদের উপভাষাও ডিফারেন্ট।
ও, ওটা তো প্রায় লুপ্ত, নাগরী ভাষা তো বিলুপ্ত।
এবং সিলেট সিলেট না না সে না না নাগরিক স্ক্রিপ্টের কথা আমি বলছি। এবং তারা আপনার লন্ডনে অনেক জায়গায় দেখবেন যে জবের অ্যাডভার্টাইজমেন্ট যেটি হয় কমিউনিটির জন্য, সেখানে বলা থাকে যে আপনি সিলেটি জানেন কিনা, বাংলার কথা বলা হয় না। কিন্তু তারা ব্রডলি যেটা করেন বেঙ্গলি অ্যান্ড সিলটি, আর সিলেটিটা মাত, মানে সিলটি মাত করতে পারেন কিনা, that is important.
না, সিলটি মাত করা আর সিলটি ভাষায় লেখালেখি করা, এটা দুটোর মধ্যে তো তফাৎ আছে, তাই না? সো
এইসব বিষয়গুলো নিয়ে মাইনুস সুলতান কাজ করতেন অনেকদিন ধরে, আপনি জানেন সাহেবজাদা মাইনুস সুলতান, আপনার সেই কুলাউড়ার যে ম্যানর হাউস, আপনার নবাব আলী আমজাদ খান, তাদের সমসাময়িক পরিবার হচ্ছে সাহেবজাদা মাইনুস সুলতানদের পরিবার। এবং সেটা নিয়ে আমাদের এই সিপাহী যুদ্ধের একটা সম্পর্ক আছে। আপনার হাবিলদার রজব আলী খানের নেতৃত্বে প্রথম সিপাহী বিদ্রোহের সূচনা ঘটে চট্টগ্রামে, বারাকপুরে পরে হয়েছে। সেখান থেকে হাবিলদার রজব আলী খান অস্ত্রাগার এবং কোষাগার লুণ্ঠন করে হাতির পিঠে এগুলো চড়িয়ে তিনি ভেবেছিলেন যে দেশীয় রাজ্য আগরতলা মহারাজার পৃষ্ঠপোষকতা পাবেন। আগরতলা মহারাজা উল্টো তার টেরিটরিতে ঢুকতেই দেননি। তখন তারা আপনার ত্রিপাড়া মানে বর্তমান কুমিল্লা অঞ্চল ধরে গিয়ে সোজা উপনীত হন আপনার কুলাউড়াতে। সেখানে আপনার এই সাহেবজাদা মাইনুস সুলতানের পরিবার তার জন্য বড় খানার আয়োজন করেন। তো সেটি আবার নবাব আলী আমজাদ খানের পরিবারের লোকজন ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে জানিয়ে দেয়। জানিয়ে দেওয়ার কারণে একজন লেফটেন্যান্টের নেতৃত্বে সোলজাররা যখন আসতে উদ্যত হয়, তখন তারা খাবার দাবার ফেলে সোজা লাতু বলে যে সীমান্ত স্টেশন আছে সেখানে উপনীত হন। সেই সময় ঘোরতর যুদ্ধ হয় ইংরেজদের সঙ্গে এবং যুদ্ধে ইংরেজরা পরাজয় বরণ করে এবং আপনার হাবিলদার রজব আলী খান আসামের গহীন জঙ্গলে প্রবেশ করেন। তারপর আর তাদের খুঁজে পাওয়া যায়নি। এবং এই কারণে যেহেতু তাদের সহায়তা করা হয়েছিল কোম্পানিকে, সেই জন্য নবাব আলী আমজাদ খানকে 390টা রাইফেল মেনটেন করবার অধিকার প্রদান করা হয়, নবাব টাইটেল প্রদান করা হয়। এবং এই সিলেটের যে সিম্বল আপনার আলী আমজাদের ঘড়ি, সেইটার সঙ্গে এটার একটা সম্পর্ক আছে।
তো কঠিন জটিল অবস্থা। এখন এত জটিলতার মধ্যে না যেয়ে সহজ করে কোনো উপায় আছে কিনা? কারণ কাতারে এই যে এখানে একটু আগে একজন একটা মন্তব্য করেছিলেন যে কাতারে বৈঠকের পর বৈঠক হচ্ছে, সেখানে সিআইএ এর লোকেরাও নাকি উপস্থিত আছে, এরকম খবরও এসেছে। ফলে আসলে তারা কি এই বিষয়গুলো আমলে নিচ্ছে, যে এই বিষয়গুলি মাত্র ইউরেনিয়ামের কথা বললেন?
দেখুন, বাংলাদেশ কি কারণে strategically important to the United States of America, আমি সেই কথা বলেছি। এখন কোনোটাই তো ফেলনা নয়। আপনার ওয়াটার রিসোর্স বলুন, টিম্বার ভ্যালু বলুন, হাইড্রোকার্বন বলুন কিংবা ইউরেনিয়াম বলুন, প্রতিটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য জরুরি। এবং future war in the world সেটা হবে সুপেয় জল নিয়ে, সেটার আধার হচ্ছে বাংলাদেশ।
এখন তাহলে আমরা যে বাংলাদেশে এই অস্থিতিশীলতা দেখছি, তাহলে এগুলোতে আপাতত এগুলি মানে কমার, স্থিতিশীল হওয়ার তো কোনো লক্ষণ নাই।
আপাতত নেই।
তাহলে কি কি দাঁড়ালো তাহলে? মানে
এখন আমাদের সশস্ত্র বাহিনী হচ্ছে lender of the last resort. তারা যদি মনে করেন যে they will take the stand, they can rescue the nation. Otherwise তারা যদি কন্টিনিউ করেন আপনার বাইস্ট্যান্ডার হিসেবে রোল প্লে করতে থাকেন, তাহলে কপালে খারাপই আছে সবার জন্য।
তো এখন অনেকেই তো বলছেন যে সেনাপ্রধান কিসের জন্য অপেক্ষা করছেন?
এখন আল্লাহ গায়বুল আলিম, তিনি বলতে পারবেন কেন, তিনি তো ধর্মভীরু একজন মানুষ, সেই জন্য হয়তো হজ ব্রত করার মনস্থির করেছেন।
ও, এটা কি ওনার স্কেজুয়াল ছিল না, আগে থেকেই ছিল না?
এটা তো আর জানান দিয়ে করা হয় না, ব্যক্তিগত একটা ধর্মীয় অনুশাসন, এটা তো সেনাবাহিনী অ্যাজ ইনস্টিটিউশন তার হজ করতে যাচ্ছে না।
<laughs> এটা ভালো বলছেন। শেষ পর্যন্ত তাহলে আগামী রোজার আগে আপনি এর আগে বলছিলেন যে সরকার অনেকখানি অস্থিরতায়, স্থবিরতার মধ্যে রয়েছে, সব জায়গায় ধরেন আমদানি রপ্তানি বন্ধ, সচিবালয় উত্তপ্ত, বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে এবং মানে ঈদ যত ঘনিয়ে আসবে এগুলি হয়তো আরো দুই একটা আন্দোলন সংগ্রাম বাড়বে। আমি কালকে দেখছিলাম দেবপ্রিয় ভট্টাচার্যের একটি বক্তব্য যে দেশে 27 লাখ মানুষ আরো দরিদ্র হয়েছে, অর্থনীতির অবস্থা খুবই খারাপ, সবকিছু মিলিয়ে যে একটা হতাশাচ্ছন্ন অবস্থা, এ থেকে মুক্তির আপাতত উপায় কি আছে?
বরং আরো কঠিন পরিস্থিতি তৈরি হতে পারে, বিশেষ করে গার্মেন্টস শ্রমিকরা তাদের যে বকেয়া বেতন, এটা নিয়ে বরাবরই আমরা দেখেছি ঈদের আগে তারা স্ট্যান্ড নেন, এবারও হয়তো সেরকম অবস্থান তারা গ্রহণ করবেন।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এর মধ্যে বিএনপি আজকে একটি অনেক বড় সমাবেশ করেছে, সেখানে তারা বলেছে নির্বাচনের কথা তারা বলছেই, বারবার করে বলছে, কিন্তু প্রধান উপদেষ্টা বা সরকারের তরফ থেকে তো এরকম নির্বাচন নিয়ে কোনো আলাপ তারা দিচ্ছেন না। সেক্ষেত্রে
তারা তো ওই জুনের ভাঙা গান বাজিয়ে বেড়াচ্ছেন, জুনের আগে একদিনও নয়।
জি, তো সেই ক্ষেত্রে বিএনপি করণীয় কি আছে? বিএনপি কি করবে?
বিএনপি যেটি বলছে, যেমন মির্জা মহোদয় তিনি আজকে বললেন, মির্জা আব্বাস তিনি বললেন যে স্টারলিংক এই প্রকল্প আপনার হাজির করা হয়েছে মূলত আরাকান আর্মির জন্য। এই যে খোলামেলা কথা বলা শুরু করে দিয়েছেন, এখন কেউ তো আর বলতে বাকি রাখছেন না। আপনার সালাউদ্দিন মুখ খুলেছেন, মির্জা আব্বাস মুখ খুলেছেন, তারপরে আপনার অনেকেই কথা বলছেন এখন, আজকে নতুন না।